ভদ্র দেশে ভদ্র লোককে ভোট দেব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা।
ঢাকা ছয়ের এই ব্যতিক্রম ধর্মী আয়োজন, আমরা আজকের এই আয়োজন থেকে আমরা সন্ত্রাসকে না বলবো। বলুন, সন্ত্রাসকে না বলি। আমরা চাঁদাবাজকে না বলি, আমরা দখলবাজকে না বলি, পরিবেশ দূষণকে না বলি। কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ঢাকা ছয়কে বৈষম্যহীন একটি আসনে পরিণত করব ইনশাআল্লাহ।
হান্নান ভাইয়ের সালাম নিন, জামাত ইসলামের সালাম নিন। সব দেখেছি বারবার,
যুব সমাজকে বলতে চাই, তোমরা মাদক মুক্ত থাকো, তোমরা ডিভাইস মুক্ত থাকো, তোমরা নির্মল বাতাসে চলে আসো, নিজেদের শারীরিক সুস্থতা বজায় রাখো এবং দাঁড়িপাল্লার পক্ষে, ন্যায়ের পক্ষে তোমরা তোমাদের অবস্থান গ্রহণ করো।
ভদ্র দেশে ভদ্র লোককে ভোট দেব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা।
আমরা কি নভেম্বরে গণভোট চাই? যারা গণভোট চান তারা হা বলুন, যারা গণভোট চান তারা হা বলুন, যারা গণভোট চান তারা হা বলুন।
সব দেখেছি বারবার, সব দেখেছি বারবার, সব দেখেছি বারবার।